নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু টিপস নিয়ে যেটা তোমাদের সংসারের ঝামেলার কাজ থেকে একটু রেহাই দিতে পারবে, নিজেদের জন্য একটু সময় বাঁচাতে পারবে। তো দেখো বন্ধুরা, চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে বিভিন্ন কালারের নেল পলিশ। আমাদের মেয়েদের বিভিন্ন কালারের নেল পলিশ পরতে কিন্তু খুবই পছন্দ করি আমরা মেয়েরা। এইবার বিভিন্ন কালারের জামা কাপড়ের সঙ্গে সেই কালারের ম্যাচিং করে নেল পলিশ পরতে আমরা মেয়েরা খুবই পছন্দ করি। এইবার হাতে যখন একটা নেল পলিশ থাকে, আবার অন্য কোনো কালার ড্রেস পরবো, তার সঙ্গে ম্যাচিং করে নেল পলিশ পরবো, তখন আমরা সবার প্রথমে যেটা কি করি, একটা রিমুভার নিয়ে নিই আর একটু তুলোতে রিমুভারটা ভিজিয়ে তারপর আমাদের নেল পলিশটা তুলতে শুরু করে দিই। এবার নেল পলিশটা এইভাবে তো আমরা আস্তে আস্তে তুলেই ফেলি। তুলে ফেলার পর আমরা যে কাজটা করি সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, সেই কাজটা আমরা কতটা ঠিক করছি বা কতটা ভুল করছি সেটাই তোমাদের আজ জানাবো। নেল পলিশ আমার তোলা হয়ে গেছে। এইবার নেল পলিশটা তুলে নেলটা আমরা যখন এরকম পরিষ্কার করে নিই, পরিষ্কার করে সঙ্গে সঙ্গে আমাদের যে ড্রেস থাকে সেই ড্রেসের সঙ্গে ম্যাচিং করে নেল পলিশটা আমরা ঝটপট করে বের করি, বের করে নেলে পরতে শুরু করি। কিন্তু না, এইটা করা কখনোই ঠিক না। তার কারণ হলো, আমরা যখন রিমুভার দিয়ে নেল পলিশ তুলি, তোলার পর সঙ্গে সঙ্গে যদি নেল পলিশ আমরা পরে ফেলি তখন আমাদের নেলের অনেকটা ক্ষতি হয়। অনেকটা সময় দেখবে আমাদের নখগুলো না চলটা আকারে একটা একটা চলটা উঠে আসে, নখটা ফেটে যায়। তো তখন তোমরা কি করবে বন্ধুরা, সেই সমস্যায় যাতে না পড়তে হয় তার জন্য নিয়ে নেবে একটু নারকেল তেল। নেল পলিশটা তোলার পর নারকেল তেল দিয়ে পুরো নেলের উপর এইভাবে 1 মিনিট মতো একটু মাসাজ করে নেবে। মাসাজ করে প্রথমে হাতটা ধুয়ে নেবে, ধুয়ে তারপর এইভাবে নারকেল তেল দিয়ে নখটাতে এইভাবে একটু মাসাজ করবে। মাসাজ করার পর কিছুক্ষণ এইভাবে হাতটাকে কিন্তু ছেড়ে দেবে। 10 থেকে 15 মিনিট এইভাবে তোমরা যখন তেল দিয়ে মাসাজ করবে, মাসাজ করার পর এইভাবে ছেড়ে দেবে। তারপর 10 থেকে 15 মিনিট পর তোমরা তোমাদের পছন্দ মতো যে কালার ড্রেসটা পরে আছো তার সঙ্গে ম্যাচিং করে এইভাবে নেল পলিশ তোমরা পরে নিতে পারো। পরে নিলে দেখবে নেলের আর কোনো কিন্তু ক্ষতি হবে না। এই যে আমাদের নেল চলটা আকারে উঠে আসে, নেল ফেটে যায়, সেই সমস্ত সমস্যাও কিন্তু তোমাদের পড়তে হবে না। তো নেল পলিশ তো আমরা পরি, পরার সঙ্গে সঙ্গে আমাদের নেলের একটু যত্ন নেওয়া আমাদের কিন্তু সবার উচিত। এই জন্য রিমুভার দিয়ে যখনই নেল পলিশটা তুলে ফেলবে, তুলে ফেলার পর এইভাবে একটু নারকেল তেল দিয়ে একটু 1 মিনিট মতো মাসাজ করে তারপর 10 থেকে 15 মিনিট পর নতুন নেল পলিশ পরে নেবে, তাহলে খুবই ভালো হবে। আশা করছি এই টিপসটা অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে।
পরবর্তী টিপসে এখানে কি আছে, চা। তো আমি দু একদিন ব্যবহার করে এখানে চা পাতা গুছিয়ে রেখেছিলাম, ব্যবহার করা চা। তো এই ব্যবহার করা চাটা সবার প্রথমে যেটা করতে হবে, আমাদের প্লেন জলে ধুতে হবে, কারণ এই চায়ের মধ্যে কিন্তু দুধ, চিনি এইগুলো মেশানো আছে। এবার সেই দুধ চিনি আমাদের কিন্তু প্রথমে যেটা ধুয়ে ফেলতে হবে। চাটা আমরা গুছিয়ে রাখছি একটা জায়গায় স্টোর করে, তারপর যখন ব্যবহার করব, যে কাজে লাগাবো, তার আগে কিন্তু চিনিটা দুধটা ধুয়ে ফেলতে হবে। এখানে আমার ধোয়া হয়ে গেছে। এবার এর মধ্যে যে এলাচগুলো, লবঙ্গগুলো আছে সেইগুলো আমি বেছে ফেলে দিয়েছি, খুঁটে ফেলে দিয়েছি। খুঁটে ফেলার পর প্রথমে যেটা করব, এই ধরনের চা তোমরা যদি গুছিয়ে রাখতে পারো চায়ের পাতা, সবার প্রথমে যেটা করবে সেটা বাড়িতে যে সমস্ত টবের মধ্যে ফুল গাছ আছে সেই ফুল গাছে তোমরা দিতে পারো। তাহলে ফুল গাছের সার হিসাবে এই চায়ের পাতাগুলো কিন্তু খুবই কার্যকরী। ফুল গাছের অনেকটা গ্রোথ আসবে, ফুল গাছ অনেকটা বড় হবে, ফুল হবে, কারণ সার হিসাবে কাজ হচ্ছে। আর দ্বিতীয় যেটা কাজ করব সেটা তার জন্য নিয়ে নিয়েছি একটু তুলো। তো বন্ধুরা, এখানে আমি তুলো নিয়ে নিয়েছি। তুলোটাকে হাতের সাহায্যে চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি। আর ছড়িয়ে কেন দিচ্ছি সেটাও তোমাদের এক্ষুনি তোমরা জানতে পারবে। এখান থেকে আমি নিয়ে নেব এক চামচ মতো চা। তো এই এক চামচ মতো চা আমি এখানে তুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। তুলোর মধ্যে দিয়ে একটা ছোট্ট পুটলি মতো তৈরি করব। এবার এই ছোট্ট পুটলি মতো কেন তৈরি করব সেটা তো অবশ্যই জানাবো। তো তার আগে আমি পুটলিটা এখানে রেডি করে নিচ্ছি। রেডি করে হাতের সাহায্যে এই তুলোটাকে মুড়িয়ে নিচ্ছি। মুড়িয়ে একটা পুটলি আকার তৈরি হয়ে গেল। এইবার এটার কাজ কি দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে অনেক সময় দেখবে আমাদের ফ্রিজের মধ্যে অনেক জিনিসপত্র থাকে। সেই জিনিসপত্র থাকার কারণে আমাদের ফ্রিজের মধ্যে অনেক সময় গন্ধ বেরোতে শুরু করে। কারণ মাছ মাংস সবই আমরা ফ্রিজের মধ্যে রাখি, বিভিন্ন রান্নাবান্না তরকারি যেগুলো সেগুলোও রাখি। তো তার থেকে আমাদের ফ্রিজের মধ্যে কি হয়, একটা দুর্গন্ধ মাঝে মাঝে বেরোতে শুরু করে। সেই দুর্গন্ধ যাতে না বেরোয় তার জন্য চায়ের একটা পুঁটলি এইভাবে তৈরি করে ফ্রিজের মধ্যে যদি রাখতে পারো তাহলে ফ্রিজের বাজে দুর্গন্ধ কিন্তু আর বেরোবে না। আর কি করবে, যদি তুলোর মধ্যে না রেখে একটা কাপড়ের মধ্যেও রাখো তবে কাপড়টাকে কিন্তু একটু ছিদ্র করে দিতে হবে। তবে এই যে চায়ের যে গন্ধটা চারিদিকে ওই ছিদ্র দিয়ে বাইরে বেরোতে শুরু করে দেবে। এবার অনেক সময় যখন কারেন্ট অফ হয়ে যায় তখন ফ্রিজটা অনেক সময় বন্ধ থাকে, তখনও কিন্তু বাজে একটা গন্ধ বেরোতে শুরু করে দেয় ফ্রিজ থেকে। তো তার জন্য এরকম একটা পুঁটলি তৈরি করে ফ্রিজের মধ্যে রাখলেই কোনো গন্ধ কিন্তু আর বেরোবে না। আশা করছি এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে লাগবে। বন্ধুরা, চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা রান্নাঘর তো আমাদের সবারই পরিষ্কার করতে হয়। আর রান্নাঘর পরিষ্কার কথা মনে পড়লেই আমাদের কিন্তু মেঝের কথা মনে পড়ে। তারপর যে গ্যাসের স্ল্যাবটা থাকে সেই স্ল্যাব পরিষ্কার করার কথা মনে পড়ে। তারপর রান্নাঘরে যে দেওয়ালটা থাকে সেই দেওয়ালটা পরিষ্কার করার কথা মনে পড়ে। তো এই সমস্ত পরিষ্কার করার কথা তো আমাদের মনে পড়েই, কিন্তু আমাদের যেটা মনে পড়ে না সেটা আমাদের গ্যাস ওভেনের কথা। তো এই যে গ্যাস ওভেনের যে বার্নারগুলো আছে, এই বার্নার পরিষ্কার করার কথা আমাদের কারোরই মনে থাকে না। তো সেই বার্নারগুলো মাঝে মধ্যে কিন্তু আমাদের একটু পরিষ্কার করে নিতে হবে।
খুব সহজ একটা উপায়ের মাধ্যমে এই বার্নার পরিষ্কার করা দেখিয়ে দেব। তো তার জন্য কি করব, আমরা বার্নার দুটোকে খুলে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ জল। এতটা জল নেবে যাতে দুটো বার্নার ভিজতে পারে। তো এখানে দুটো বার্নার ভেজার মতো জল নিয়ে নিয়েছি আর একটু গ্যাসটা ধরিয়ে জলটা গরম করে নিচ্ছি। এবার জলটা যখন একটু গরম হতে শুরু করেছে তার মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ মতো লবণ। তো লবণের সাহায্যেই দেখবে বন্ধুরা কতটা কাজ হয়। আর নিয়ে নিয়েছি এক চামচ মতো খাবার সোডা। তো এই যে খাবার সোডা আর লবণ জলের মধ্যে মিশিয়ে দিয়েছি। মিশিয়ে এইবার আমার এই গ্যাস ওভেনটাকে বন্ধ করে দিলাম। বন্ধ করে এইবার কি করব, এই যে বার্নারগুলো, সেই বার্নারগুলো এক এক করে খুলে এইভাবে জলের মধ্যে ভিজিয়ে দেব। তো বার্নারগুলো এইভাবে লবণ আর সোডার জলে যখন ভিজিয়ে দেবো বন্ধুরা, ভিজিয়ে দেওয়ার পর এইভাবে কিন্তু আমার 10 থেকে 15 মিনিট এইভাবে ছেড়ে দিতে হবে। 10 থেকে 15 মিনিট আমি এইভাবে ছেড়ে দেব। ছেড়ে দিয়ে তারপর কিছুক্ষণ পর আমি আবারও ফিরে আসছি। তো আমি কিন্তু 15 মিনিট পর ফিরে এলাম। 15 মিনিট পর এখানে দেখতে পাচ্ছ, যেহেতু আমাদের এই যে বার্নারটা কিন্তু লোহার হয়, তার জন্য অনেকটা মোর্চা পড়ে যায়। কারণ রান্নাবান্নার সময় বিভিন্ন তরি তরকারি, দুধ, চা এগুলো কিন্তু সবসময় পড়ে এই বার্নারে। পড়তে পড়তে একটা, আর যেহেতু এটা বাইরে থাকে এই জন্য একটা মোর্চা পড়ে যায়। এবার মোর্চা পড়ে গেলে ছিদ্রগুলো কিন্তু বন্ধ হয়ে যায়। ছিদ্র বন্ধ হয়ে গেলে তখন আগুন ভালো বেরোয় না। আর আগুন ভালো যদি বেরোতে না পারে তাহলে এত টাকা পয়সা খরচা করে আমাদের গ্যাস নিতে হয়, সেই গ্যাসটার কিন্তু খরচাটা বেড়ে যায়। কারণ চারি সাইড দিয়ে তখন আগুন বেরোতে শুরু করে, আর চারি সাইড দিয়ে বেশি বেশি আগুন বেরোলে তাড়াতাড়ি কিন্তু গ্যাসটা আমাদের শেষ হয়ে যায়। তো তার জন্য বন্ধুরা এইভাবে মাঝে মধ্যে আমাদের বার্নারটাকে কিন্তু একটু পরিষ্কার করে নিতেই পারো। দেখো বন্ধুরা, গরম জলের মধ্যে রেখে দিয়েছিলাম আর একটা বাজে ব্রাশ নিয়ে নিয়েছি, মানে খারাপ যে ব্রাশ, সেই ব্রাশ দিয়ে বার্নারটাকে খুব ভালোভাবে আমি এইভাবে ডলে পরিষ্কার করে নিচ্ছি। বার্নার যদি এইভাবে তোমরা পরিষ্কার করে নিতে পারো, এইভাবে আমি কিন্তু ছোটোটাও নিয়ে নিয়েছি। আর ছোটোটা যখনই ডলছি আমার হাতে তোমরা দেখতে পাচ্ছ কতটা মরচে লেগে আছে। তো লোহার জিনিস পড়ে থাকলে বাইরে কিন্তু মোর্চা লাগবেই। তো সেই মোর্চাটা কিভাবে পরিষ্কার করবে তার জন্য গরম লবণ জলের মধ্যে 15-20 মিনিট ভিজিয়ে এইভাবে ব্রাশ দিয়ে ডললেই পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। এইবার একটা শুকনো কাপড় দিয়ে এই ভিজেটা মুছে নিতে হবে। ভিজে না মুছে নিলে এখানে কিন্তু মরচে পড়ার সম্ভাবনা আরও থেকে যায়। তো এইভাবে শুকিয়ে তারপর গ্যাস ওভেনে দিয়ে আমি আগুন ধরিয়ে তোমাদের দেখিয়ে দেবো কতটা ভালো আগুন বেরোচ্ছে। আর আগুন এতটা ভালো যদি বেরোয় তবে গ্যাস কিন্তু খরচাটা অনেকটাই কম হবে। এই বার্নার যদি ছিদ্র বন্ধ থাকে গ্যাসের খরচা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আগুন এখানে ধরিয়েও আমি তোমাদের দেখিয়ে দিলাম কতটা ভালোভাবে এখানে আগুনটা আমার বেরোচ্ছে। এবার এইভাবে বেরোলে অনেকটা গ্যাসের খরচাও কমে যাবে। আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসবে আর অনেকটাই ভালো লেগেছে। তো বন্ধুরা, আমি চলে এলাম পরবর্তী টিপসে। তো পরবর্তী টিপসে এখানে কি আছে? এখানে আছে চিরুনি। চিরুনি আমাদের সাজগোজ করার জন্য কিন্তু কাজে লাগে, চুল আঁচড়াতে কাজে লাগে। কিন্তু আজ এই চিরুনির এমন একটা কাজ তোমাদের সঙ্গে শেয়ার করব যেটা তোমরা অনেকটাই অবাক হবে। তো আমরা কিন্তু ঘর বাড়ি তো অবশ্যই আমরা পরিষ্কার করি, ঘর বাড়ি ভালোভাবে পরিষ্কার তো করেই ফেলি, তার সঙ্গে আমরা আমাদের রান্নাঘরটাও কিন্তু পরিষ্কার করি। এইবার রান্নাঘর পরিষ্কার মানে গ্যাস ওভেনটাই পরিষ্কার করি, কিন্তু আর দেওয়ালটাও তো অবশ্যই আমরা পরিষ্কার করে থাকি। এইবার কখনো আমরা চিন্তা করি না এই যে দেওয়াল, তারপর নিচের মেঝেটা, স্ল্যাবটা, এগুলো পরিষ্কার করতে করতে কখনো আমাদের এই যে গ্যাসের যে ওভেনটা থাকে, সেই গ্যাস ওভেনের পেছনের দিকটায় এই যে কর্নারটা, এই কর্নারটায় অনেকটা সময় দেখবে তেল চিট পড়ে যায়, তেল ওখানে পড়তে পড়তে নোংরা একটা কালো আস্তরণ পড়ে যায়। তোমরা দেখতেই পারছো এই কর্নারটায় কিন্তু একটু নোংরা আছে। তো সেইটা চিরুনির সাহায্যেই আমরা পরিষ্কার করে ফেলবো। তো কিভাবে পরিষ্কার করব তার জন্য নিয়ে নিয়েছি এখানে একটা মোজা। তো মোজার সাহায্যে আর চিরুনির সাহায্যে চিরুনিতে মোজা পরিয়ে আমি রান্নাঘরের এই সমস্ত জায়গা পরিষ্কার করে ফেলবো। আর সঙ্গে নিতে হবে হারপিক। তো এই যে কর্নারগুলো খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো এখানে আমি চিরুনিটার উপর এবার আমার মোজাটা পরিয়ে নিচ্ছি। তো এইভাবে মোজাটা পরিয়ে মোজাটাকে একটু ঘুরিয়ে নিতে হবে, ঘুরিয়ে এই নিচের দিকে একটা রাবার দিয়ে এটাকে আটকে দিতে হবে। তো এইটা একটু ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে এটাকে টাইট মতো করে নিচ্ছি। তো বন্ধুরা, চিরুনির মধ্যে এইভাবে মোজাটা টাইট মতো করে এই যে নিচের অংশটা এখানে রাবার দিয়ে আটকে দিতে হবে, যাতে চিরুনি মোজা থেকে বেরিয়ে না আসে। এইবার আমি এটা দেখো বন্ধুরা, এখানে গার্ডার দিয়ে আটকে দিয়েছি। এবার এই যে মোজার উপরে আমি কিন্তু হারপিক দিয়ে দেবো। এইবার হারপিকটা দিয়ে আমাদের কি করতে হবে, এটাকে ঘষে নিলে দেখবে বন্ধুরা এই কর্নারটা কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। তো যেহেতু হারপিক ক্লিনিংয়ের কাজে অনেকটা উপকারী, এই জন্য আমি কিন্তু চিরুনির ঠিক মাথার দিকটা এখানে লম্বা করে হারপিক দিয়ে নিচ্ছি। এইভাবে হারপিক দিয়ে তারপর এই যে কর্নারের যে জায়গাগুলো, এই কর্নারে তোমরা যদি এইভাবে একটু ঘষতে পারো তাহলে দেখবে বন্ধুরা রান্নাঘরে এই কর্নারগুলো একেবারে পরিষ্কার হয়ে যাবে। তো এখানে আর কিছুই না, শুধুমাত্র হারপিক দিয়েছি। হারপিক দিয়েই কিন্তু আমি এটা হালকা হাতে ডলে নিচ্ছি, একটুও কষ্ট করতে হবে না। রান্না করতে গিয়ে অনেকটা সময় দেখবে আমাদের স্ল্যাব নোংরা হয়ে যায়, কালো হয়ে যায়, তখন এই কর্নারের জায়গাটা নোংরা কালো হয়ে যায়, তখন অনেকটা কঠিন হয়ে যায় দাগ তোলা। সেই দাগগুলো খুব ভালোভাবে কিন্তু আমরা পরিষ্কার করে নিতে পারবো চিরুনির সাহায্যে। বেশিরভাগ দিওয়ালিতে তো আমরা অবশ্যই রান্নাঘর ঘরবাড়ি পরিষ্কার করেই ফেলি। রান্নাঘর পরিষ্কার করলেও কিন্তু আমরা এই কর্নারগুলো কখনো পরিষ্কার করতে পারি না, কারণ এই কর্নার ছাড়াই আমরা দেওয়াল স্ল্যাব সবই পরিষ্কার করছি, কিন্তু কর্নারটা করছি না। তো দেখতে পাচ্ছ কর্নারটা পরিষ্কার করার পর চিরুনির মোজার গায়ে কতটা নোংরা লেগে গেছে। এইভাবে একটু চিরুনির সাহায্যেই সব কিন্তু খুব ভালোভাবে আমরা পরিষ্কার করে নিতে পারবো। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসবে আর অনেকটাই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবে না। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর অল নোটিফিকেশান অন করে দেবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবে। Tata, bye.